আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। তো আল্লাহ রহমতে আপনাদের দয়ায় আমিও অনেক ভালো রয়েছি। সো গতকালকে আমি কিন্তু একটি ভিডিও আপলোড করেছিলাম আমার এই ইউটিউব চ্যানেলে। সেখানে কিন্তু আমি বলছিলাম একটি DLS max করা আইডি আপনাদেরকে আমি গিফট দেব, কিন্তু সেখানে আমি একটা শর্ত দিয়েছিলাম। শর্তটা হলো ওই ভিডিওতে যার কমেন্টের সংখ্যা বেশি হবে তাকে আমি একটি ম্যাক্স করা DLS ID দেবো। আর সেখানে আরও একটি কথা বলছিলাম, 100 লাইক, ওই ভিডিওতে 100 লাইক পূরণ করতে হবে। সো ওই ভিডিওতে 100 লাইক পূরণ হলেই আমি সাথে সাথে DLS আইডিটা দিয়ে দেবো। যার কমেন্টের সংখ্যা বেশি দেখব আমি তাকে ওই DLS আইডিটা দিয়ে দেবো। সো সকলে এখন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ওই ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে ওই ভিডিওটা দেখে আসুন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন। দ্রুত ওই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করুন এবং বেশি বেশি তো কমেন্ট করতে থাকবেনই, তার মধ্যে বাছাইকৃত করে যার কমেন্টের সংখ্যা বেশি পাবো তাকে কিন্তু DLS max করা আইডিটা দিয়ে দেবো। তো সকলে দ্রুত উড়োধুরো কমেন্ট করতে থাকুন এবং লাইক করতে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, সকলে ভালো থাকবেন।